হরে কৃষ্ণ সুধী ভক্তমণ্ডলী, আজকে একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। তো সেই ভিডিওটি হলো পৌরাণিক একটি ব্যাখ্যা। আমরা যে দূর্বাঘাস পুজো করি, সব পুজোয় দেখবেন দূর্বাঘাস লাগে। সেই দূর্বাঘাস আসলে পুজোয় লাগে কেন এবং দূর্বা আসলে কে, সেই সম্বন্ধে আমরা আজকে জানব। তো এই যে দূর্বাঘাস, হিন্দু দেবদেবীর পুজোয় দূর্বাঘাসের প্রয়োজন হয়, কিন্তু কেন? পুরাণে এক উপাখ্যানের ব্যাখ্যা পাওয়া যায়। দুর্বাসুর নামে এক অসুর ছিলেন, কিন্তু সে অসুর হয়েও কৃষ্ণভক্ত ছিলেন। আর দুর্বাসুরের মা মোটেও কৃষ্ণভক্ত ছিলেন না। দুর্বাসুরের বাবা ভাই সকলে দেবতাদের হাতে মারা গিয়েছিলেন। এর জন্য দুর্বাসুরের মা সবসময় চাইতেন দেবতাদের স্বর্গ রাজ্য ধ্বংস এবং হোক, দেবতারা মারা যাক। একদিন দুর্বাসুরের মা দুর্বাসুরকে বললেন, তুই ত্রিদেবের তপস্যা করে, মানে ব্রহ্মা বিষ্ণু শিবের তপস্যা করে অমরত্ব বর লাভ করে ত্রিলোক জয় করে আয়, এবং আমি এই ত্রিলোকের রাজমাতা হব, এটা তোর উপর আমার আদেশ। তাই মায়ের কথা মতো দুর্বাসুর নির্জনে গিয়ে কঠোর তপস্যা শুরু করেন। হাজার বছর তপস্যা করলো, কিন্তু সেই তপস্যা ভাঙল না। তার সমস্ত মাংস পচে ঘষে উই পোকায় পোকামাকড়ে খেয়ে নিয়েছে, তার হাড়ও খসে পড়ে মাটিতে মিশে গেছে। এখনও সেখান থেকে ত্রিদেবের নাম উচ্চারিত হচ্ছে। এই সময় দেবতারাও ভয় পেয়ে গেল দুর্বাসুরের তপস্যায়। তাই তাঁরা সেই তপস্যা ভাঙার বিভিন্ন কৌশলের সাহায্য নিয়েও ব্যর্থ হয়ে গেল। অবশেষে ত্রিদেব এলেন দেবাসুরের কাছে। ব্রহ্মা তার কমণ্ডলুর জল ছিটিয়ে দিয়ে রক্ত মাংস এক করে আগের রূপ দিয়ে দিলেন এবং বর প্রার্থনা করতে বললেন। দুর্বাসুর বললেন, প্রভু, আমি মাতৃ আজ্ঞার জন্য এ তপস্যা করেছি। আমার মা বলেছেন অমরত্বের বর নিয়ে আসতে, তাই আমি এ কঠোর তপস্যা করেছি। ভগবান বিষ্ণুকে বললেন, হে গোবিন্দ, আমাকে যদি আপনারা অমরত্ব বর দেন তাহলে আমার মা আমাকে দিয়ে আবারও খারাপ কাজ করাবে। তাই হে গোবিন্দ, আমাকে এমন বর দেন আমি অমরও হতে পারি, আবার আপনাদের সেবায়ও লাগতে পারি, এবং আমার দ্বারা যেন জগতের কারো অনিষ্ট না হয়। তো সেই কথা শুনে দুর্বাসুরের এই কথাটি শুনে ত্রিদেবরা সন্তুষ্ট হলেন এবং বললেন, হে দুর্বাসুর, শুধু ত্রিদেব না, জগতের সকল দেবদেবীর সেবায় লাগবে, এই আশীর্বাদ করলাম। দুর্বাসুর বললেন, কিভাবে প্রভু? ভগবান বললেন, হে দুর্বাসুর, তুমি দূর্বাঘাসে পরিণত হবে এবং সকল দেবতার পূজায় তোমাকে প্রয়োজন হবে। আজ অক্ষয় তৃতীয়ায় তোমাকে অক্ষয় বর প্রদান করলাম। জগতে সবাই মারা যাবে, কিন্তু তুমি দূর্বাঘাস রূপী দুর্বাসুর কখনো মারা যাবে না, অমর হয়ে থাকবে। এই পৃথিবীতে তাই পুজো করতে দূর্বার পাতা লাগে তিনটি। এটাও জেনে নিন যে এই তিনটি পাতায় ব্রহ্মা, বিষ্ণু, শিব অবস্থান করেন। এই জগতে যত শুভ কাজ হবে এই ত্রিদেবকে ছাড়া সম্ভব হবে না। তাই ভগবান বললেন, আজ থেকে যত শুভ কাজ হবে এই দূর্বা ছাড়া কোনো আশীর্বাদ হবে না। সেই থেকেই দেবদেবীর পূজায় দূর্বার প্রয়োজন হয়। তো আমরা জানতে পারলাম দূর্বা আসলে কে এবং এই দূর্বা ঘাস কেন প্রতিটি পুজোয় লাগে। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।